হয়েছে, ভালো হয়েছে।
দারুণ।
ওপর দিকে তাকিয়ে করো, তুমি তো ভাতের দিকেই তাকাচ্ছ, মনে হচ্ছে যেন কেউ কেড়ে খেয়ে নিবে তোমার ভাতটা।
দারুণ হয়েছে।
আর মাছের ঝোল আজ কালকে আপনাদের দেখালাম চর্বি দিয়ে খাসির এই ইয়ে কাঁঠা এঁচোড়ের তরকারি চর্বি আর মেটে দিয়ে।
মাছের সবগুলো রান্না খুব ভালো হয়েছে।
আর এই যে ট্যাংরা মাছ, এতে কিন্তু পেঁয়াজ দিইনি, পাতলা ঝোল করেছি আলু বেগুন দিয়ে। আর এই যে নিম বেগুন, এবার একটু বাদে, আমার এখনো স্নান হয়নি, আজকে বড় দেরি হয়ে গেছে। নিম বেগুন আর এই যে চাটনি, আর চিকেন হচ্ছে, এই যে চিকেন হচ্ছে, হতে আমার দেরি হলো, উনি চিকেন খান না, ওই জন্য ওনাকে ইয়ে দিয়ে, উনি মটন ছাড়া খান না, সেই জন্য চিকেনটা দিইনি।
মাটন খান।
এই যে হয়ে উঠেছে। আজকে আমার রান্না করতে খুব দেরি হয়ে গেল। রান্নার সময় বাড়িতে যদি লোকজন আসে না, খুব দেরি হয়ে যায়। এই যে এটা হচ্ছে চিকেন কষা, এটাও কিন্তু আমি চর্বি দিয়ে করেছি, খাসির চর্বি দিয়ে। আরেকজনাকে খেতে দিয়েছি। কালারটা কেমন হয়েছে বল? কালারটা হেভি হেভি হয়েছে, এখন জানি না খেতে কেমন হবে। আরেকজন, প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ডিম আছে, ট্যাংরা মাছ, এই যে প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে।
খুব সুন্দর হয়েছে রান্না বাড়ি, দারুণ।
চিকেনটা ভালো হয়েছে? আচ্ছা, আপনারাও চলে আসুন দুপুরবেলায়। আর বেলাটা হয়ে গেল খেতে আজকে আমাদের। আর এঁচোড় চিংড়ির কালারটা কেমন হয়েছে?
এঁচোড় চিংড়ি
এই ইয়ে বারবার ভুল হয়ে যায়, এঁচোড় চিংড়ি করে করে অভ্যাস তো, চর্বি দিয়ে কাঁঠালের তরকারি, চর্বি আর মেটে দিয়ে, ওই জন্য এঁচোড় চিংড়ি বারবার এঁচোড় চিংড়ি এঁচোড় চিংড়ি বেরিয়ে যাচ্ছে।
কাঁঠালের মতন তো মেটে মেটে যে কার পাতে কি পড়বে ভাগ্যের ব্যাপার।
চর্বিগুলো আমি রেখে দিয়েছি, দেখেছিস?
হ্যাঁ, কাঁঠালের মতনই তো মেটেগুলো সাইজ কাঁঠালের।
এইটা চর্বি, এই তো মেটে, সব মেটে। হ্যাঁ, যার এটা ভাগ্য বিচার, কার ভাগ্যে কি পড়ে। এই যে, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমাদের বাড়িতে চলে আসুন। আমাদের খেতে খেতে 3টে বাজবে, 3:30 যদি হয়। আহারের সব একদম পরিপাটি করা আছে, চলে আসুন, দুপুরের আহারটা হয়ে যাবে। কি ভালো লাগছে না আমার কথা শুনতে? কি রে, ভালো লাগছে না?
ঠিক আছে।
আচ্ছা, ভিডিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঝোলটা কেমন হয়েছে দেখ।
দারুণ সুন্দর।
কি দিয়ে খাবি, রুটি না ভাত?
যেটা হবে সেটাই খাবো, তবে রুটি, রুটি দিয়েই ভালো মানাবে।
যেটা বলবি সেটাই করব। রুটি দিয়ে? তাহলে রুটি দিয়ে খাস।
ঠিক আছে।
তাহলে রুটি হবে, রাত্রিবেলায় রুটি করবি।
ঠিক আছে।
আর ভাত যারা খায় খাবে। ঠিক আছে।